গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। আর নিয়ে চলে এসেছি আজকে একটা অন্যরকম ভিডিও। হ্যাঁ, আজকে একটা অন্যরকম রান্না নিয়ে এসেছি। অন্যরকম বলতে কি বলতো, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মিক্সড ডাল। আর এই ডালের রেসিপিটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই ডালটার বিশেষত্ব কি বলতো, নানা রকম ডাল, এটার মধ্যে প্রায় পাঁচ থেকে সাত রকমের ডাল আছে। গোটা মুগ ডাল, তারপরে মুসুর ডাল, তারপরে ছোলার ডাল, মটর ডাল, আর গোটা ছোলা, আর হচ্ছে তারপরে আরেকটা হচ্ছে রাজমা যে ডালটা বলে সেই ডালটা। তো সব মিলিয়ে নানা রকম সব পুষ্টি গুণে ভরপুর একদম মিক্সড ডাল। তো এটা সাধারণত না বাজার দোকানে খুব কমই পাওয়া যায়। তো আমি জলপাইগুড়িতে, তোমরা তো জানো এখন আমি জলপাইগুড়িতে থাকি, তো সেখানে স্মার্ট বাজার বলে একটা মল আছে, তো সেখানে গিয়েছিলাম কিছু বাজার টাজার করতে, শপিং করতে। আর তখন সেখানে গিয়ে আমি ডালটা দেখলাম, দেখে যে আমার এত ভালো লাগলো, সাথে সাথে কেজি খানেক নিয়ে চলে এসেছি। আর ভাবলাম মাঝে মধ্যে রান্না করে খাওয়াও যাবে। তো সত্যি কথা বলতে আমি এই ডালটা কিন্তু আজকে প্রথম করছি, আর নিজের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে কোনো এটা তোমাদেরকে শেখাচ্ছি সেরকম কিছু ব্যাপার না, আমি আজকে তোমাদের এই ভিডিওটার মাধ্যমে আমার নিজের অভিজ্ঞতাটা শেয়ার করছি। ডালটা আজকে আমি সত্যিই প্রথম রান্না করছি, তো ভাবলাম সেটা তোমাদের সাথেও শেয়ার করি। তো হলো কি বলতো, ডালটা কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে জল গরম করে তারপরে ডালটা ভালো করে বেশ খানিকক্ষণ ধুয়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে সেদ্ধ করে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে নিয়ে তারপরে এই যে যা থাকে সোমবারে দেওয়ার জন্য নিরামিষভাবেই রান্না করেছিলাম। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা সব দিয়ে এটাকে সম্বার দিয়ে তারপর একটু জিরের গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তো আমি একটু পাতলাই রেখেছিলাম, আমরা ভাত দিয়ে খাবো তার জন্য একটু পাতলা রেখেছিলাম, কিন্তু তোমরা চাইলে এটাকে ঘন করে নিতে পারো বা প্রেশার কুকারে দিলেও ঘন হয়ে যাবে। তোমরা যদি এটা প্রেশার কুকারে করো তাহলে দেখবে সবটা গলে যাবে, গলা গলা টাইপের হয়ে যাবে। আর একটু পাতলাটা তাহলে কম হবে, মানে গলে গেলে তো একটু থিকনেসটা বাড়বে, তাই না? তোমরা চাইলে এটা প্রেশার কুকারে সুন্দরভাবে করে নিতে পারো। আর যদি তোমরা রুটি দিয়ে বা পরোটা দিয়ে বা লুচি দিয়ে খেতে চাও তাহলে অবশ্যই ঘন করতে হবে, পাতলা ডালটা দিয়ে খেতে কিন্তু ভালো লাগবে না। অ্যাকচুয়ালি এটা রুটি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়, যে যেভাবে খায় আর কি। তো রুটি দিয়ে খেলে বা তাহলে একদম ঘন করে সুন্দর করে করে নেবে, দেখবে অসাধারণ লাগছে খেতে। আর খা খেতে যেমনই লাগুক না কেন এটা কিন্তু পুষ্টিগুণে একদম ভরপুর। তোমরা যদি এটা বাচ্চাদের দাও তাহলে সত্যি বলছি এক বাটি যদি ওরা খেতে পারে না, ভীষণ রকমের পুষ্টি ওদের শরীরে যাবে। অ্যাকচুয়ালি ডালের তো এমনিতেই প্রচুর প্রোটিন থাকে, তার উপরে এরকম যদি একটা মিক্সড ডাল হয় তাহলে আর কি বলবো পুষ্টিগুণের কথা।
তো তোমরা চাইলে এটা বাচ্চাদের জন্যও করতে পারো বা নিজেদের খাওয়ার জন্যও করতে পারো। তো আমরা যেহেতু ভাত দিয়ে খেয়েছিলাম তাই একটু পাতলা রেখেছিলাম, আর তোমরা চাইলে এটা ঘন করে নিতে পারো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওগুলো যদি ভালো লাগে তবে একটা লাইক করবে, আর কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না কে কোথা থেকে দেখছো। তো আজকের ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।